আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই পৃথিবী চিরজীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চইলা যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চইলা যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যায় না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবী বিনে আর কাউ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর কাউ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।